হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ভিনদেশী তারা পর্ব ২২, লেখিকা নির্জারা নীরা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ওই বাড়ি থেকে বেরিয়ে আসার সময় শাকিরাকে দেখলাম সে আমার পিছু পিছু লেজ নেড়ে নেড়ে হাঁটছিল, তবে দূরত্ব বজায় রেখে। আমার খুব ভয় করছিল ওকে দেখে। তারপরও চোখ মুখ শক্ত করে ধীরে ধীরে চলে এলাম। যতক্ষণ না বাড়ির গেটের বাইরে যাইনি ততক্ষণ পর্যন্ত শাকিরা আমার পিছনে পিছনে ছিল। গেট থেকে বের হওয়ার পর আর পিছু পিছু আর আসলো না। আমি হাঁফ ছেড়ে বাঁচলাম। কিন্তু শাকিরা গেটে দাঁড়িয়েছিল ছল ছল চোখে, যেন হাজারটা অনুযোগ অভিযোগ আমার প্রতি। বাইরে কাচের দরজার উপরে নিয়োগ বিজ্ঞপ্তিটাই আর একবার চোখ বোলালাম। তারপর ভিতরে প্রবেশ করলাম। একজন ওয়েটারকে জিজ্ঞেস করতে সে আমাকে কিচেনের দিকে ইশারা করলো। কফি হাউসটার মূল অংশ বাদে ভিতরেরটার দিকটা ঝাপসা কাচের দেয়ালে ঘেরা। বাইরে থেকে ভিতরে কিছুই বোঝা যাচ্ছে না। আমি সেদিকে প্রবেশ করলাম। লম্বাটে একটা কিচেন, সারি সারি সব জিনিসপত্র রাখা। কয়েকজন ওয়েটার দৌড়াদৌড়ি করে অর্ডার নিয়ে যাচ্ছেন, বাকিরা কিচেনেই কাজ করছে। একজনকে দেখলাম ব্লেন্ডার মেশিনে কোনো কিছু গুঁড়ো করছে। আমি এগিয়ে তার কাছে গেলাম। খুবই অল্প বয়সী একজন ছেলে, এ নির্ঘাত কোনো স্টুডেন্ট হতে পারে। বয়স বললে আমার চাইতে 4-5 বছরের বড় হতে পারে। আমি তাকে নিয়োগ বিজ্ঞপ্তিটার কথা বললাম। সেও আমাকে ইশারা করে আরও ভিতরের দিকে যেতে বলল। কি ব্যাপার, সবাই ইশারায় বা কেন করছে? যেতে গিয়ে একটা মেয়ের ওয়েটারের সাথে ধাক্কা লাগতে সে খেকিয়ে উঠল। আমি দ্রুত সরি বলে পাশ কাটালাম। আর একটু সামনেই গনগনে আগুনের তাওয়া, সেখানে তপ্ত আগুনে বিরামহীনভাবে এক মোটাসোটা মহিলা কিছু ফ্রাই করছে। প্রথম দেখে আমি চিনতে পারলাম এই সেই জাদ্রেল মহিলা যাকে কাউকে ধমকাতে আমি দেখেছিলাম। তখন আমার মনে হয়েছিল এই মহিলাই মালকিন হবে। তাওয়ার গটগটে আগুন যেভাবে ফুলকি দিয়ে উঠছে তাতে ওনার চেহারা লাল টকটকে ধারণ করেছে। এই মুহূর্তে এ চেহারা নিয়ে যদি কারো দিকে তাকায় তাহলে নির্ঘাত তার চেহারা ঝলসে যাবে বলে আমার মনে হলো। আমি একটা ঢোক গিলে পাশে দাঁড়ালাম। তারপর ওনাকে জানালাম নিয়োগ বিজ্ঞপ্তিটার কথা। শুনে ডিন বলে কাউকে ডাক দিলেন। ধূপধাপ শব্দে ডিন দৌড়ে এলো। কিছুক্ষণের আগের সেই ছেলেটা, উনি তার হাতে খুন্তিটা দিয়ে সামনে এগিয়ে গেলেন। আমি পিছু পিছু হাঁটতে লাগলাম। ভদ্রমহিলা শরীর থেকে অ্যাপ্রনটা খুলে চেয়ারের সাথে আটকে ক্যাশ কাউন্টারে বসে গেলেন।
টকটকে লাল শরীরটা ধরধর করে ঘামছে। উনি একটা কটনের রুমাল দিয়ে চোখ মুখ মুছতে মুছতে তীক্ষ্ণ নজরে আমাকে দেখতে লাগলেন। ওনার দৃষ্টির সামনে আমি কেমন যেন জড়সড় হয়ে গেলাম। এবার তিনি আমাকে ইশারা করলেন টেবিল থেকে পানির বোতলটা দেওয়ার জন্য। আমি এগিয়ে দিলাম। তারপর তিনি ঢকঢক করে পানি পান করলেন। বোতলটা সামনের টেবিলে রেখে শান্ত ভঙ্গিতে জিজ্ঞেস করলেন, নাম কি? জি। নাম কি তোমার? ভদ্রমহিলা কর্কশ কণ্ঠে চেঁচিয়ে উঠলেন। কর্কশ কণ্ঠে আমার মাথা ঝিঝি করতে লাগলো। বললাম, তাহমিনা। কি? তাহমিনা? ও টার্মিনা। তোমাকে তো এখানকার মনে হয় না, কোত্থেকে এসেছো? বাংলাদেশ থেকে। বাংলাদেশ? সেটা আবার কোথায়? মুখটা বাঁকা করে উঠলেন তিনি। আমার মোটেও পছন্দ হলো না যেভাবে তিনি মুখ বাঁকিয়ে কুশ্রী ভঙ্গিতে আমার প্রিয় দেশের নাম নিলেন। তবুও নিজেকে সংযত রেখে বললাম, সেটা এশিয়াতে, ইন্ডিয়ার কাছাকাছি দেশ। ইন্ডিয়া থেকে এসেছো তুমি? না, বাংলাদেশ থেকে। যাই হোক, দুটোই একই হবে, সব এশিয়ান এক, ধোঁকাবাজ আর ফাঁকিবাজ। তুমি এমন নয় তো? আমি মাথা নাড়লাম, না, আমি ধোঁকাবাজ বা ফাঁকিবাজ কোনোটাই না। নিশ্চিত মহিলাটি কোনো এশিয়ান পুরুষের কাছ থেকে কোনোভাবে ধোঁকা খেয়েছেন, না হলে এশিয়ানদের জন্য মনে বিদ্বেষ পুড়ে রাখতেন না। ওনার ভঙ্গি দেখে ওনাকে কিভাবে বোঝাই ইন্ডিয়া আর বাংলাদেশ দুটো আলাদা কান্ট্রি, একই না। ভদ্রমহিলা আবার বললেন, কফি বানাতে জানো? আমি মাথা নাড়ালাম, জানি না। কফি বানাতে জানো না? তাহলে কেন এসেছো? বাজখাই কণ্ঠে শুনে একটু ভয় পেলাম। আমতা আমতা করে বললাম, আমি শিখে নেব। কি কি রান্না করতে পারো? বাংলাদেশি রান্না প্রায় সব পারি। এছাড়া বিভিন্ন ধরনের সালাদ, ভর্তা, juice, burger, cake, pudding, noodles ইত্যাদি এসব ভালো বানাতে পারি। ভদ্রমহিলার নাম মিস মার্থা। এ হোটেলটা তার একমাত্র সম্পত্তি। মিস মার্থা বলার কারণ তিনি জীবনে বিয়ে করেননি। একাধিক প্রেমে অসফল এ মহিলা জীবনে বিয়ে করবেন না বলে পণ নেন। একটা ছেলে দত্তক নিয়ে বাকি জীবনটা পাড়ি দেন। সেই সাথে এ হোটেলটা প্রতিষ্ঠা করেন। উপরের তলায় নিজের বাসগৃহ আর নিচতলায় হোটেল নির্মাণ করেন। প্রথমে কফি হাউস থাকলে পরবর্তীতে চাহিদা দেখে সেটাকে হোটেলে রূপান্তর করেন। মার্থা হাউস নামে পরিচিত এ দোকানটি মূলত তিনি আর তার দত্তক নেওয়া ছেলে ডিন চালায়। মার্থা হাউস থেকে বেরিয়ে আসার সময় মিস মার্থা বললেন, তোমাকে বেশি ডলার দিতে পারবো না, পোষালে কাল থেকে সঠিক সময়ে চলে আসবে।
আমি সায় জানিয়ে চলে আসলাম। পোষাবে না মানে? এ মুহূর্তে চাকরিটা আমার কাছে সোনার হরিণ তুল্য। হোস্টেলে ফিরে গোসল করে শুয়ে পড়লাম, কিন্তু ঘুম আসছিল না। সে মুহূর্তে ইভিলিন প্রবেশ করলো। সে মাত্রই তার ভার্সিটি থেকে ফিরেছে। আমাকে দেখে দ্রুত আমার কাছে চলে এলো। তামিনা, কি হয়েছে? বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে? না ইবি, তেমন কিছু না। Thanks আমার কি ফি দেওয়ার জন্য। আমি অত্যন্ত কৃতজ্ঞ। চেষ্টা করব দ্রুত শোধ করার। ওহ কাম অন তামিনা, আমাকে লজ্জা দিও না। আমি জাস্ট ছোট্ট একটা কাজ করেছি। রেডিও অ্যাক্টিভিটি চ্যাপ্টারটা পড়ছিলাম। বি কণা ইকুয়াল টু উৎপাদনের প্রোটন সংখ্যা মাইনাস বিক্রয় 6m proton সংখ্যা ইন্টু মাইনাস কণা ইকুয়াল টু 4/4 ভর সংখ্যা। খেই হারিয়ে ফেললাম। আঙ্গুল ঝুলে থাকা জুলফি পেঁচাতে স্কাই আর রেইনের দিকে তাকালাম। রেইনের প্রচণ্ড জ্বর, কোথাও বলতে পারছে না। হয়তো বৃষ্টিতে ভিজেছিল, তাই জ্বর চলে এসেছে। কিন্তু স্কাই সব কিছু বাদ দিয়ে রেইনের সেবা যত্নে ত্রুটি রাখছে না। হাতে পায়ে তেল মালিশ করা, ওষুধ খাওয়ানো, শরীর কাপড় দিয়ে স্পঞ্জ করে দেওয়া, জ্বর পট্টি দেওয়া এক নাগাড়ে করে যাচ্ছে। বেচারি ঘাম ছুটে যাচ্ছে এসব করতে। কিন্তু একমাত্র ঝগড়ার সঙ্গীকে নিশ্চুপ শুয়ে থাকা হয়তো সহ্য হচ্ছে না। এটা কি রক্তের টান নাকি ঝগড়ার টান বুঝতে পারলাম না। বাইরে প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে। আজ রাতেও ঝড় হবে বোঝাই যাচ্ছে। ফিনফিনে বাতাস ঢুকছে জোরালোভাবে। আমি বই বন্ধ করে ফেললাম। পড়ায় তেমন মন বসছে না, শুধু ছুটতে চাইছে তেপান্তরের পানে। পরদিন ফোর্ট ক্যারি ক্যাম্পাসে রিচার সাথে দেখা। সে হন্তদন্ত হয়ে কোত্থেকে দৌড়াতে দৌড়াতে আসছে। এত সুন্দর গোছানো কার্লি চুলগুলো বাতাসে উড়ছে। বেখেয়ালে ফ্রকের একটা কাঁধ পড়ে রয়েছে, সেখানে অন্তর্বাসের ফিতাটা বেরিয়ে এসেছে। এটা কি স্টাইল নাকি সত্যি জামাটা কাঁধ থেকে পড়ে গেছে বুঝতে পারলাম না। রিচা একটু দম নিয়েই বলল, আমাদের ফেলে চলে এলে কেন? হঠাৎ প্রশ্নের আক্রমণে থমকে গেলাম। আমতা আমতা করতে বললাম, আমার জরুরি একটা কাজ পড়ে গিয়েছিল রিচা। জানো এর জন্য আমরা সবাই কতটা রাগ করেছি? লিও বলেছে সে তোমার সাথে আর কথাই বলবে না। I am sorry Richa, বাদ দাও এটা। একটা গ্রেট নিউজ আছে। কি নিউজ? নিজের চোখেই দেখবে, চলো আগে। রিচার মুখ টিপে টিপে হাসি দেখে মনে হলো পেটে প্রচণ্ড গোপন কথা লুকিয়েছে। বলতে না পারায় সেটা পেটের ভিতর হাঁসফাঁস করছে। আবার বলে দিল সারপ্রাইজ নষ্ট, তাই দেখাতে চাচ্ছে না।
না হলে শান্তি পাবে না। রিচার আমাকে একটানে ব্যান্টাইম ক্যাম্পাস ইয়ার্ডে নিয়ে এলো। ম্যানিটোবার অন্যান্য ক্যাম্পাসের তুলনায় এটি একটা বড়, তা দেখলেই বোঝা যায়। ক্যাম্পাস ইয়ার্ডে আসতেই ছোটোখাটো একটা জটলা দেখলাম। অপরিচিত কেউ নেই, সবাই পরিচিত। দৌড়ে আসার কারণে একটু হাঁপাচ্ছিলাম, তাই নিঃশ্বাস নিতে নিতে সামনে এগিয়ে গেলাম। দেখলাম অ্যাডালিন আর রাঘব পাশাপাশি অপরাধীর মতো দাঁড়িয়ে আছে, আর তাদের ঘিরে 7 বা 8 জনের একটা জটলা। মনে হচ্ছে সালিশ বসেছে আর রাঘব এবং অ্যাডালিন দুজনই অপরাধী। রিচাকে জিজ্ঞেস করলাম ব্যাপারটা কি? আরে দেখোই না মজা, হঠাৎ করে চোর দুটো ধরা পড়েছে। আমি সন্দিগ্ধ চোখে বললাম, কি চুরি করেছে? রিচা শয়তানি হাসি দিয়ে বলল, একে অপরের মন। হাঁ করে তাকালাম রইলাম। ব্যাপারটা আত্মস্থ করতে সময় নিচ্ছিল। কাছেই যেতেই বিভিন্ন প্রশ্ন শুনতে পেলাম। কয়দিন ধরে ডুবে ডুবে জল খাচ্ছে, কে আগে প্রপোজ করেছে, তোমরা কি এখন গেট টুগেদার আছো? প্রশ্ন শুনে বিড়মি খাওয়ার মতো অবস্থা। অ্যাডালিন শুধু মুচকি মুচকি হাসছে আর রাঘব বেচারা লাজুক ছেলেটা ঘেমে নিয়ে একাকার হচ্ছে। আরে তোমরা কিছু বলছো না কেন? এতদিন সব করে বেরিয়েছো আর এখন লজ্জা পাচ্ছ? রিচা খেকিয়ে উঠল। রিচার সাথে তাল মিলিয়ে কার্ল বলে উঠল, আমার লজ্জাপতিরা কি কি নির্লজ্জের কাজ করেছে তাড়াতাড়ি বলে ফেলো দ্রুত, ক্লাস শুরু হয়ে যাবে। এরা যদি চুপি চুপি প্রেম করেও থাকে তাহলে আমার কাছে দল বেঁধে এ জুটিকে নাস্তানাবুদ করাটা অনর্থক মনে হলো। বেচারা রাঘব তো মাথা তুলে তাকাতেই পারছে না। তাকে কথা বলার জন্য অ্যাডালিন কোনোই দিয়ে বারবার গুঁতো মেরেই যাচ্ছে। অবশেষে অ্যাডালিন গলা খাঁকড়ি দিয়ে কথা বলে উঠল। সাথে সাথে কথা শোনার জন্য সবাই চুপ হয়ে গেল। আমি আর রাঘব, একজন বলে উঠল। তুমি আর রাঘব আমরা জানি, তারপরে কি সেটা বলো। আমি আর রাঘব রিলেশনশিপে আছি গত 2 মাস ধরে। পুরো দলটা হৈ হৈ করে উঠল। কেউ শিস দিতে লাগলো, কেউ নতুন সম্পর্কের জন্য স্বাগত জানাতে লাগলো। আমি সব বাদে বেচারা রাঘবকে দেখছিলাম, পা দিয়ে অনবরত মাটি খুঁড়ছিল। তার চেহারা দেখে মনে হচ্ছে এ মুহূর্তে মাটি দুভাগে ভাগ হয়ে ফাটল হোক, আর সে ফাটলে সে ঝাঁপ দিয়ে নিজের চেহারা লুকোয়।
আমি ধীরে ধীরে রাঘবের পাশে দাঁড়ালাম। তারপর ফিস ফিস করে রাঘবের কানে কানে বললাম, বাদাই হো জানাব, কিয়া নিউজ হে, তাহমিনা তুম ভি। রাঘবের চেহারা দেখে আর থাকতে পারলাম না, হো হো করে অট্ট হাসিতে ফেটে পড়লাম। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।